ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। রায়পুর ইসলামাবাদ জামে মসজিদ নূরে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, রায়পুর ইসলামাবাদ জামে মসজিদ দক্ষিণ নূরে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে বাইশতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ পঁচিশে ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার, বাদ আসর হইতে গভীর রাত পর্যন্ত। স্থান রায়পুর ইসলামাবাদ দক্ষিণ জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, মতলব উত্তর, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা রিয়াদ হোসেন চাঁদপুরী, খতিব বাইতুল আমিন কেন্দ্রীয় জামে মসজিদ, শাহরাস্তি পৌরসভা, চাঁদপুর। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মাজহারুল ইসলাম আবরার, আরবি প্রভাষক, কাদিরিয়া তৈবিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা ও খতিব মেঘনা গ্রুপ সেন্ট্রাল জামে মসজিদ চার, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মুফতি জাইনুল আবিদিন, মুহতামিম সুলতানিয়া মাদ্রাসা, মমরুজ কান্দি, মতলব উত্তর। এছাড়াও আরও দেশ বরেণ্য ওলামাই কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Bulbul Ahmed Patwari, M S S L L B, টাবি বিশ্ববিদ্যালয়, সহকারী রেজিস্ট্রার, অবসরপ্রাপ্ত, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, প্রধান উপদেষ্টা, রায়পুর ইসলামাবাদ জামে মসজিদ দক্ষিণ নূরে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আল আমিন খান, সভাপতি, রায়পুর ইসলামাবাদ জামে মসজিদ দক্ষিণ ও নূরে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানা। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো মুসলিম দলে দলে রায়পুর ইসলামাবাদ জামে মসজিদ দক্ষিণ নূরে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে পঁচিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার হাফেজ মাওলানা রিয়াদ হোসেন চাঁদপুরি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা মাজহারুল ইসলাম আবরার সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আলহাজ হজরত মাওলানা মুফতি জাইনুল আবিদিন সাহেবের মাহফিলে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, নূরে মদিনা মডেল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, mobile number zero one eight seven one zero seven three eight nine two.